বাঙালিদের প্রায় হারিয়ে যাওয়া একটি পদ শিম বাটা, যেটি প্রথম পাতে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর সেই শিম বাটার রেসিপি নিয়েই আজ চলে এসেছি। Hello friends, welcome back to my channel Cooking with Sayani. আজকের রেসিপি শিম বাটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। শিম বাটা বানানোর জন্য নিয়েছি 400 গ্রাম শিম। শিমগুলোকে ভালো করে ধুয়ে রাখা আছে। এবার শিমের দু প্রান্ত কেটে নিয়ে দুদিকের এই সরু সুতোর মতন অংশটা বাদ দিয়ে দিতে হবে। সমস্ত শিমগুলোকে একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার একটা সসপ্যানের মধ্যে শিমগুলোকে ঢেলে দিচ্ছি। ঢেলে দিলাম সামান্য একটু জল। এবার শিমগুলোকে ভাপিয়ে নেব, তবে খুব বেশি নরম করে সেদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই। আর এই সময় জলটা একটু বুঝিয়ে দিতে হবে, যাতে শিমগুলো সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও শুকিয়ে যায়। শিম সেদ্ধ করার পরে জলটা ফেলে দেব না, তাতে করে শিমের খাদ্যগুণ আর ফ্লেভার দুটোই নষ্ট হবে। মিডিয়াম হিটে 5-6 মিনিট এইভাবে শিমটাকে আমি ভাপিয়ে নিয়েছি। দেখুন শিমগুলো সেদ্ধ হয়ে গেছে আর জলটাও প্রায় শুকিয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। এদিকে একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি আর তার মধ্যে ঢেলে দিচ্ছি 5-6 কোয়া রসুন, 1 টিস্পুন পরিমাণ কালো সর্ষে নিয়ে নিলাম, এক মুঠো ফ্রেশ ধনেপাতা, ভাপিয়ে রাখা শিম আর একটা কাঁচা লঙ্কা। তবে আপনি চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ আরও বাড়িয়ে নিতে পারেন। এবার কোনো রকম জল অ্যাড না করেই এই সমস্ত কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন আমি কোনো রকম জল ব্যবহার না করেই এটা বেটে নিলাম। তবে আপনার যদি বাটতে খুব বেশি অসুবিধা হয় তাহলে অল্প একটু জল যোগ করতে পারেন। এবার মূল রান্নায় চলে এসেছি। তার জন্য একটা কড়াইতে অনেকটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি আর তার মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রাখা ছিল। এবার পেঁয়াজগুলোকে বেশ লালচে রং হওয়া পর্যন্ত ভেজে নেব। অর্থাৎ এখানে আমরা পেঁয়াজের বেরেস্তা তৈরি করছি। পেঁয়াজটা বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়েছি। এবার অন্য একটা কড়াইতে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আর তাতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ কালো জিরে আর 4টে শুকনো লঙ্কা।
লো ফ্লেমে মিনিট দুয়েক সময় ধরে ফোড়নটাকে ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখান থেকে এখন দুটো শুকনো লঙ্কা আমি তুলে আলাদা করে রাখছি, এটা পরে ব্যবহার করব। যে কোনো ধরনের ভর্তা বা বাটায় যদি এইভাবে শুকনো লঙ্কা ভাজা ব্যবহার করা হয় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এবার আগে থেকে বানিয়ে রাখা যে শিম বাটাটা ছিল সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় মিনিট খানেক সময় ধরে শিম বাটাটা তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডার ধুয়ে অ্যাড করে দিলাম সামান্য একটু জল। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে নাড়তে নাড়তে রান্না করে নিতে হবে, যাতে এই শিমের মিশ্রণটা অনেকটাই শুকিয়ে আসে। প্রায় মিনিট চারেক সময় ধরে নাড়তে নাড়তে আমি রান্না করে নিয়েছি। এই মিশ্রণটা এখন অনেকটাই শুকিয়ে এসেছে এবং কড়াই থেকে উঠে উঠে আসছে। এই সময় অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং 1 টিস্পুন চিনি। আপনি চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আরও একবার ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। আরও মিনিট খানেক সময় ধরে শিম বাটাটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজের বেরেস্তা, আর যে দুটো শুকনো লঙ্কা আগে উঠিয়ে রেখেছিলাম তার থেকে একটা শুকনো লঙ্কা একটু ভেঙে অ্যাড করে দিলাম। আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছুকে মিক্স করে দিলাম। ব্যাস, এরই সাথে রেডি হয়ে গেল আমাদের আজকের রেসিপি শিম বাটা বা শিমের ভর্তা। আমি এটা সার্ভ করে দিচ্ছি। ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটু কাঁচা সর্ষের তেল, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। আর একটা যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা ওপরে এইভাবে ডেকোরেট করে দিলাম। বাড়িতে একবার হলেও এইভাবে শিম বাটার রেসিপিটি ট্রাই করে দেখুন, এটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আশা করি আমার আজকের ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করার অনুরোধ রইল। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি হাজির হব আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই।